অতঃপর আমরা পরস্পরের অচেনা হতে থাকি। যাপিত জীবন সরে যেতে থাকে দূরে একটু একটু করে দিনান্তের মতন। সোনালি রোদ্দুরে ভেসে যাওয়া প্রতিটি ক্ষণ চুপিসারে লুকিয়ে যেতে থাকে। আমরা পরস্পরের অচেনা হতে থাকি। প্রতিদিন ভোর হয়, বারবার একুশ আসে। আমাদের আর প্রভাত ফেরিতে যাওয়া হয় না। বইমেলার ভিড় উপেক্ষা করে ফিরে যেতে থাকি অন্যত্র, লোকালয় ছেড়ে। ফাল্গুনের হাওয়ায় ভেসে বেড়াই না আর। আমরা একটু একটু করে পরস্পরের অচেনা হতে থাকি। প্রকৃতি তার গল্প বলে যায় ঠিকই, আগুন রঙা বিকেল আসে, হারিয়েও যায়। কালো জর্জেটে মুড়ে শব্দের নগরী স্তব্ধতার মুখোশ পরে আমাদের আর কোনো গল্প থাকে না। আমরা পরস্পরের অচেনা হতে থাকি, অচেনা হতে থাকি। কাছাকাছি পাশাপাশি থেকেও আমরা আরো অচেনা হতে থাকি, অচেনা হতেই থাকি।